Hello viewers, সবাই কেমন আছেন? আজকে আমি আলোচনা করব যে কীভাবে expert option থেকে টাকা ডিপোজিট করবেন বিকাশ এবং নগদের মাধ্যমে। তো খুব সিম্পলভাবে দেখিয়ে দিব। তো প্রথমে মূলত আমরা দুইটা ট্রেড নিয়ে দেখাবো যে কীভাবে ট্রেড ধরে, সেটা অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্যে, আর কীভাবে টাকা ডিপোজিট করে সেটা নিয়ে আমরা আজকে দেখাবো। তো ভিডিওটি পুরোপুরি দেখবেন, পুরোপুরি না দেখলে বুঝতে পারবেন না। তো এখন মূলত আপনারা দেখতে পাচ্ছেন যে আমার রিয়েল ব্যালেন্সে 53,200 টাকা রয়েছে। তো আমি মূলত আমার টাকা সত্ত্বেও আমি ডিপোজিট করে দেখাবো। তো প্রথমে আমরা একটা ট্রেড নিলাম, ট্রেড ধরে দেখাচ্ছি। দেখেন আমি 3500 টাকা ট্রেড নিলাম, দুইবার ট্রেড নিলাম 3500 টাকা করে, ঠিক আছে। তো দেখা যাক, এটা আমি অনুমান করেছি যে এটা নিচের দিকে আসবে। তো দেখেন আমার কিন্তু 3500 টাকা ট্রেডে আমার প্রায় 6475 টাকার মতো আমার লাভ হয়েছে। তো দেখেন এখন কিন্তু ব্যালেন্স রয়েছে 59,150 টাকার মতো। তো এখন আমরা দেখব যে কিভাবে টাকা ডিপোজিট করবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সবার অনুরোধ রইল যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ফাইন্যান্স নামে একটা অপশন আছে, তো এই ফাইন্যান্সে আমরা ক্লিক করব। ফাইন্যান্সে ক্লিক করলে দেখেন উইথড্র এবং ডিপোজিট নামে দুইটা সেকশন আছে। আমরা ডিপোজিটে ক্লিক করলাম। ডিপোজিটে ক্লিক করার পর ঠিক উপরের সারিতে আপনারা দেখতে পাচ্ছেন নগদ, বিকাশ। বিকাশ হচ্ছে আপনার ব্যাংকলি ক্যাশ যেটা, সেটাকে বিকাশ, সেটা মূলত বিকাশ, এবং রকেট আছে, উপায় আছে, এগুলো হচ্ছে ওয়ালেট, ই ওয়ালেট। তো আর নিচে দেখতে পাচ্ছেন Perfect Money, Skrill, Binance Pay বা ভিসা কার্ড, মাস্টার কার্ডেও আপনি কিন্তু চাইলে ডিপোজিট করতে পারেন। তবে আমরা যেহেতু মোবাইল দিয়ে করছি সেক্ষেত্রে নগদ দিয়ে করব, ই ওয়ালেট দিয়ে, এটা হচ্ছে বেস্ট। তো দেখেন সর্বনিম্ন 1300 টাকা এবং সর্বোচ্চ 3,20,000 টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারেন আপনি। তো আমরা মূলত সর্বনিম্ন 1300 টাকাটাই সিলেক্ট করব দেখানোর জন্য। তো এক্সপার্ট অপশনে কিন্তু ডিপোজিট খুবই সহজ, যারা আজকে দেখবেন তারা মেবি বুঝবেন, একদমই সহজ। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন পে রয়েছে, নিচে যে I agree terms and condition, এটা ঘরটা ফিল আপ করে নিতে পারেন, এটা অটো ফিল আপ হয়েও যায়। তো এটা মূলত আপনারা ফিল আপ করে নেবেন। তো আমরা এখানে পেতে ক্লিক করব।
প্রসেস টু পেমেন্ট, এটাতে ক্লিক করলাম। এখানে আপনার নগদ ওয়ালেট নাম্বারটা দিয়ে দিবেন, আমি আমারটা দিয়ে দিচ্ছি। তারপর প্রসেসের মধ্যে ক্লিক করতে হবে। এখানে আপনার একটা কোড আসবে, ওটিপি কোড, ওটিপি কোডটা দিয়ে দিতে হবে। তো আরেকটা জিনিস বলে রাখি যে আপনারা যদি মনে করে থাকেন যে এটা হ্যাক হওয়ার সম্ভাবনা আছে কিনা, ধরুন নগদে এরকম হতে পারে, তো আমি বলবো যে এটা 100% কোনো সমস্যা হবে না, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। তো এখান থেকে জাস্ট আবার প্রসেসের মধ্যে ক্লিক করতে হবে নিচে। এবার আপনি আপনার পিন নাম্বারটি এখানে যোগ করে দিবেন, তারপর প্রসেসের মধ্যে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন your account has been successfully 1300 টাকা সাকসেসফুলি ডিপোজিট হয়েছে। তো খুবই সিম্পলভাবে আপনারা ডিপোজিট করে নিতে পারেন। এই যে দেখেন এখন 59,000 টাকা ছিল, এখন 60,000 টাকা হয়ে গেল। তো এই যে দেখেন expert option থেকে আমাকে একটা মেল দেওয়া হয়েছে এবং আমার নগদ অ্যাকাউন্টেরও মেসেজ চলে আসছে 1300 টাকা পেমেন্ট। তো ঠিক এভাবেই আপনারা ডিপোজিট করে এক্সপার্ট অপশনে ট্রেড করতে পারেন। যারা আমার expert option নিয়ে ভিডিও চান কীভাবে ট্রেড করতে হয়, তাহলে সেক্ষেত্রে আমি এই ভিডিওর ডেসক্রিপশনে আমার একটা ভিডিও রয়েছে এই চ্যানেলে, সেটা লিঙ্ক আমি দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।